একটু বিড়ালরা একা একা থাকে, ওরা প্লেফুল করার জন্য এইগুলা এই টাওয়ারটা নিতে পারেন। এটা আমি কিন্তু 5 ফিট বেশি না, 5 ফিট 6 ইঞ্চি মাত্র, আমার থেকেও আরো হাইট বেশি, অর্থাৎ 8-10 ইঞ্চি হবে, 5 ফিট 10 ইঞ্চি। এগুলা নিলে যদি বাসায় অনেকগুলা বিড়াল থাকে বা একটু বিড়ালরা একা একা থাকে, ওরা প্লেফুল করার জন্য এইগুলা এই টাওয়ারটা নিতে পারেন। এটার হাইট অনেক। এই যে এখানে একটা চেম্বার আছে, ওরা বসতে পারবে, বসে আরাম করতে পারবে। এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, এখানে উঠে বসে থাকে, এখানে খেলাধুলা করে, অর্থাৎ এইখান দিয়ে স্কেচিং করে উঠে সুন্দর একটা হাউস। এইটা আপনারা নিতে পারেন। এইটা হচ্ছে আমাদের একবার রিজনেবল প্রাইসে এগুলো নিতে পারেন। এগুলো আপনার ঘরের যে কোনো রুমে রাখতে পারেন। আমরা এটাকে র্যাপিং করে রাখছি। আমাদের এখানে তো শপের মধ্যে আপনারা বুঝেন যে বালি হয়ে যায় বা নোংরা হয়ে যায়, সেই জন্য একটু র্যাপিং করে রাখা। এই প্রোডাক্টটাও কিন্তু আমরা সেল করবো, that's why, কারণ আপনাদের তো আমরা ইউজ করা প্রোডাক্টটা দিতে পারি না, যেহেতু আমাদের এখানে অনেক বিড়াল আছে, তাই হচ্ছে একটু র্যাপিং করে রাখা, যেন আপনাদেরকে ফিজিক্যালি দেখাতে পারি। সেই জন্য এটা যদি নিতে চান ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা সরাসরি যারা দেখে নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। এটা আমাদের মিরপুর আউটলেটও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেখানেও দেখে নিতে পারেন। Thank you.